প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ এই পর্বে আদরিনী থেকে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলো নিয়ে আমি এসেছি। সাতটি যে পরিচ্ছেদ আছে, সাতটি পরিচ্ছেদের আজকে তিনটি পরিচ্ছেদ থেকে প্রশ্নগুলি আমি উত্তরসহ আলোচনা করছি। এর পরের পর্বে বাকি চারটি পরিচ্ছেদ নিয়ে আলোচনা করে নেব। এখন দেখো তাহলে, প্রথম পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি হলো, আদরিনী ছোট গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে গল্পাঞ্জলি। আদরিনী গল্পটিতে মোট কটি পরিচ্ছেদ আছে? সাতটি। আদরিনী কে ছিল? একটি মাদি বা মেয়ে হাতি। আদরিনী ছোট গল্পের প্রধান চরিত্রকে? জয়রাম মুখোপাধ্যায়। পাড়ার নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারীবাবু জয়রাম মুখোপাধ্যায়ের কাছে কখন কি খেতে খেতে এসেছিলেন? তাদের হাতে কি ছিল? বিকেলবেলা এসেছিলেন পান খেতে খেতে, তাদের হাতে ছড়ি ছিল। নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারীবাবু নিমন্ত্রণ পেয়েছিলেন কোথা থেকে? পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে। পীরগঞ্জের কোন বাবুর মেয়ের বিয়ে ছিল? মেজবাবুর। মেজবাবুর মেয়ের বিয়ের দিন কবে ছিল? সোমবার। মেজবাবুর মেয়ের বিয়েতে বাই অর্থাৎ বাইজি আসছে কোথা থেকে? বেনারস থেকে। মেজবাবুর মেয়ের বিয়েতে খেমটা আসছে কোথা থেকে? কলকাতা থেকে। নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী যখন জয়রামবাবুর কাছে এসেছিলেন তখন জয়রামবাবু কোথায় বসেছিলেন? কি হাতে? বৈঠকখানার বারান্দার বেঞ্চিতে বসেছিলেন হুঁকা হাতে। জয়রাম মুখোপাধ্যায়ের পীরগঞ্জের বাবুদের কত বছরের বাঁধা মুক্তার? কুড়ি বছরের। এ প্রসঙ্গে বলে রাখি, যে জয়রাম সেই মুখোপাধ্যায়, সেই মুখুজ্জে, সেই মুক্তার। প্রশ্নগুলো বিভিন্নভাবে আছে, তোমরা আলাদা ভাববে না। জয়রাম মুখোপাধ্যায় কেমন মানুষ ছিলেন? অভিমানী মানুষ ছিলেন, আবার স্নেহে বন্ধুবাৎসল্যে কুসুমের মতো কোমল হৃদয় ছিল তার। পীরগঞ্জে নিমন্ত্রণ রক্ষা করতে গেলে জয়রামবাবুর কদিন কাছারি কামাই হয়? সে দুটি কি কি বার? দুদিন কামাই হবে, সোমবার মঙ্গলবার। গরুর গাড়িতে করে পীরগঞ্জে যেতে সময় লাগে কতদিন? দুদিন, আসতেও দুদিন। নগেন্দ্রবাবু পীরগঞ্জে যাওয়ার জন্য মোক্তার মহাশয়কে কিসের ব্যবস্থা করতে বলেছিলেন? রাজবাড়ি থেকে হাতি আনার ব্যবস্থা করতে বলেছিলেন। পীরগঞ্জের মহারাজের নাম কি? নরেশচন্দ্র। প্রথম অধ্যায়ে এই প্রশ্নগুলো করলেই হবে, এগুলো ভালো করে তৈরি করবে। দ্বিতীয় পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তা হলো, প্রতি সপ্তাহের কোন দিন প্রভাতে মোক্তার মশাই ঘটা করে আহ্নিক পুজো করতেন? রবিবার। মোক্তার মশাই রবিবার যখন পুজো সমর্পণ করে বৈঠকখানে এসে বসেছিলেন তখন কটা বাজে? সকাল নটা। জয়রামবাবু একটি হাতি প্রার্থনা করে পত্র লিখেছিলেন কাকে? নরেশচন্দ্র রায় চৌধুরীকে।
মোক্তার মশাই কতদিনের জন্য হাতি প্রার্থনা করেছিলেন? দু তিন দিনের জন্য। জয়রামবাবুর বয়স কত পার হয়ে গেছে? পঞ্চাশ বছর। মোক্তার মহাশয়ের চেহারা কেমন? লম্বা, গৌরবর্ণ, মাথার সামনের ভাগে টাক, চোখগুলো বড় বড়। জয়রামবাবুর আদি বাড়ি কোথায় ছিল? যশোর জেলায়, বাংলাদেশ। জয়রামবাবু এদেশে কোন নদী পার করে কোন পথে এসেছিলেন? নৌকা পথে পদ্মা নদী পার করে, কিছুটা গরুর গাড়িতে, কিছুটা পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে। জয়রামবাবু যখন এদেশে এসেছিলেন তখন তার সাথে কী ছিল? একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল। মোক্তারবাবু এদেশে এসে যে বাসায় উঠেছিলেন তার মাসিক ভাড়া কত ছিল? তেরো সিকা। জয়রামের গাভীটির নাম কি ছিল? মঙ্গলা গায়। মোক্তার মশাই তার মঙ্গলা গায়ের এড়ে বাছুরের নামকরণ করেছিলেন কার নামে? ডেপুটির নামে। আদালত অবমাননার জন্য মোক্তারবাবুর কত টাকা জরিমানা হয়েছিল? পাঁচ টাকা। মোক্তার মশাই কত টাকা ব্যয় করে পাঁচ টাকা জরিমানা হাইকোর্টে গিয়ে রদ করেছিলেন? সতেরোশো টাকা। জয়রাম মোক্তার অকাতরে কী দান করেন? অন্ন। সপ্তাহের কোন দিন পাড়ার যুবক বৃদ্ধরা মোক্তারবাবুর বৈঠকখানায় সমবেত হয়ে তাস পাশা খেলেন? রবিবার। হাতি পাওয়া গেল না উক্তিটি কার? পত্রবাহক ভৃত্যের। গরুর গাড়িতে আসতে বলো, এ কথা কে বলেছে? মহারাজ নরেশচন্দ্র। হাতি দিলে না মুখুজ্জে মশাই কবার বলেছিলেন? তিনবার। সমবেত ভদ্রলোক মুখুজ্জে মশাইকে গরুর গাড়ি করে বেরিয়ে পড়তে বলেন কটায়? রাত্রি দশটা এগারোটার সময়। একজোড়া নতুন বলদ কে কিনেছে? ইদ্দামদ্দি শেখ। এবার তৃতীয় পরিচ্ছেদ থেকে দেখো, শহর থেকে দু তিন ক্রোশের মধ্যে কতজন জমিদারের হাতি ছিল? দু তিনজনের। হাতির সন্ধানে যাওয়া লোকটি কখন ফিরে আসেন? রাত্রি দুই প্রহরে। হাতির সন্ধান কোথায় পাওয়া গেল? বীরপুরে উমাচরণ লাহিড়ীর একটি বাচ্চা মাদি হাতি আছে, অর্থাৎ বীরপুরে। উমাচরণ বাচ্চা হাতিটির মূল্য চেয়েছিলেন কত টাকা? দু হাজার টাকা। পরদিন হাতিটি কটার সময় এসেছিল? বেলা সাতটার সময়। আদরিনী কে? বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনে আনা হাতিটির নাম আদরিনী। লাহিড়ী মহাশয়ের কর্মচারী কোন কাগজে রসিদ লিখে দু হাজার টাকা নিলেন? স্ট্যাম্প কাগজে। হাতি তোর গদা পায়ে নাতি, এ কথা কে বলেছে? দুই একজন অশিষ্ট বালক, মানে বদমাস টাইপের বালক যারা। মুখুজ্জে মশাইয়ের স্ত্রী বেঁচেছিলেন কি না? তিনি বিপত্নিক, অর্থাৎ মারা গেছিলেন। মুখুজ্জে মশাইয়ের বাড়িতে হাতি আসলে তারপরে জল কে দেন? জ্যেষ্ঠা পুত্রবধূ, অর্থাৎ বড় বউ। বড় বধূ হাতির ললাটে কি দিয়েছিলেন? তেল ও সিঁদুর। হাতিটিকে খেতে কি দেওয়া হয়েছিল? আলো চাল, কলা ও অন্যান্য মঙ্গলদ্রব্য। আদরিনী কি ভোজন করছিল? কদলী কাণ্ড, অর্থাৎ কলা গাছের কাণ্ড ও বৃক্ষ শাখা। মুখোপাধ্যায় মহাশয় হাতির পিঠে চড়ে কার সঙ্গে দেখা করতে গেলেন? মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে। মহারাজের বৈঠকখানা কততলা? দুতলা। মুখুজ্জে মশাই ও হাতিটি কার, একথা কে বলেছিলেন? মহারাজ নরেশচন্দ্র। আজ্ঞে হুজুর বাহাদুরেরই হাতি, একথা কে বলেছিলেন? মুখুজ্জে মশাই।
যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার, তখন ও হাতি আপনার বই আর কার? কে বলেন? মুখুজ্জে মশাই। কদিন পরে আজ তাহার সুনিদ্রা হইল। কার? কেন? মুখুজ্জে মহাশয়ের। কারণ তার মনের সমস্ত ক্ষোভ ও লজ্জা নরেশচন্দ্রের সঙ্গে দেখা করে মুছে দিতে পেরেছিল। যেহেতু নরেশচন্দ্র তাকে কোনো হাতি দেয়নি, পাঠায়নি, বলেছিল গরুর গাড়িতে আসতে, তাই তার মান সম্মানে লেগেছিল। সেই রাগ, সেই লজ্জা তিনি তার সঙ্গে দেখা করে উগরে দিতে পেরেছিলেন, তাই শান্তি মনে ঘুমোতে পেরেছিলেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে দেবে, যাতে তোমরা প্রথমেই আমাদের ভিডিও পেয়ে যাও। ভালো থাকবে, টাটা।